বনলতা সেন, লিখেছেন জীবনানন্দ দাশ। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি, আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক। চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইয়াছে দেশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কবিতাটি আসলেই অনেক চমৎকার একটি কবিতা। আর আমি কোনো প্রফেশনাল আবৃত্তিকার না, চেষ্টা করেছি। আমার কবিতা অনেক ভালো লাগে, কবিতা লিখতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে, শুনতেও আমার অনেক ভালো লাগে। তাই একটু চেষ্টা করলাম। আসলে সবার ভয়েসে সব আসে না, হয়তো কবিতাটি আমার ভয়েসে, এত সুন্দর একটা কবিতা অনেক সুন্দর করে আসেনি আমার ভয়েসে, কিন্তু তারপরও ইচ্ছে বলে মানুষের একটা প্রকাশ থাকে। এজন্য আমার ভালো লাগে কবিতা আবৃত্তি করতে বা বলতে, এজন্য আমি কবিতা আবৃত্তি করলাম। তো সবাই দোয়া করবেন, আমি মাঝে মধ্যেই কবিতা আবৃত্তি করি। যারা সম্মানিত স্যার রয়েছেন বা লেখক কবি রয়েছেন, আমার কবিতার উচ্চারণ বা কবিতার চরণ কোথাও ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার মনের প্রয়াসটুকুই প্রকাশ করলাম, আমার ভালো লাগাটুকুই আমি এই প্ল্যাটফর্মে একটু আমাদের প্রিয় কবি জীবনানন্দ দাশের করলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।